বন্ধুরা, আজকে তাল দিয়ে আমি গল্লা বানাবো।
বানিয়ে নিলাম তালের গল্লা।
তো এখানে দেখুন একটা খুব সুন্দর হাঁড়ি তাল নিয়ে নিয়েছি।
কেমনভাবে বানালাম দেখতে থাকুন।
চলুন তাল, তো এখানে আমি তালটা মেরে ভালো করে গুড় দিয়ে গরম করে নিয়েছি। এটা তালের পাল্প, তালের পাল্পটা বার করে নিয়েছি। এখানে নিচ্ছি সুজি, এখানে চিনি, এখানে নুন নিয়েছি, এখানে রুল ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাদামও ব্যবহার করতে পারেন, তো আমার বাদামের দরকার নেই। তো চলুন আমি আজকে তালের গল্লা কীভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমি নিয়ে নিচ্ছি রুল ময়দা, হুম এই এতটা পরিমাণ আমি রুল ময়দা নিয়ে নিলাম, দেখুন ভালো করে। আর আমি এবার নিয়ে নেব সুজি। সুজিও আমি হাফ নিয়ে নিলাম, যতটা রুল ময়দা ততটা সুজি নিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নেবো আমি এটাকে। তারপর আমি পরিমাণ মতো মানে এক চুটকি নুন দেবো, এতটা দেবো না, এক চুটকি নুন দিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু গুড় দিয়ে গরম করা আছে তো এতটা পরিমাণ আমি চিনি ব্যবহার করলাম। এবার এখান থেকে আমি দেখি কতটা পরিমাণ তাল নেওয়া যায়, তালের পাল্প। এখানে আমি কালো জিরে ব্যবহার করতে পারেন আপনারা। তো চলুন, আমার কাছে কালো জিরে আছে নাকি একবার দেখে নিই আমি। তো এখানে আমি চার চামচ তালের পাল্প ব্যবহার করলাম। তো আমার কাছে কালো জিরে ছিল না, তার জন্য আমি কালো জিরে ব্যবহার করতে পারলাম না। আপনারা চাইলে কিন্তু কালো জিরেটা ব্যবহার অতি অবশ্যই করবেন। এবার এটাকে আমি ভালো করে একদম মেখে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। দেখুন পরিমাণ মতো আমি জল ব্যবহার করলাম, কোনো রকম দুধ ব্যবহার করলাম না। দুধ আপনারা ব্যবহার চাইলেই করতে পারেন, এর সঙ্গে কলা পাকা নারকেল সবই দিতে পারেন, কিন্তু আমি ওরকম করব না। আমি এটা আলাদাভাবে করছি, শুধুমাত্র সুজি। তো চলুন আমি ভালো করে আগে ম্যারিনেটটা করে নিই। তো এটা দেখুন আমি বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে একদম রেখে দেবো। পনেরো মিনিট বাদে আমি বড়াগুলো মানে গল্লাগুলো ভেজে নেবো, অবশ্যই সাদা তেলে। তো দেখিয়েছিলাম যে এটাতে মাখা আছে সুজি, চিনি, রুল ময়দা আর তালের পাল্প, আর তার সঙ্গে আমি কালো জিরে দোকান থেকে নিয়ে আসলাম। প্রথমে কালো জিরেটা দিতে পারিনি, তো কালো জিরেটা আমি ভালো করে একদম ছড়িয়ে নিলাম। তারপর কালো জিরেটা দিয়ে আরও ভালো করে ফেটিয়ে নিলাম। সুজিটা, রুল ময়দাটা, তালের পাল্পটা কিন্তু প্রায় এক ঘন্টা ধরে এটাকে ভিজানো আছে। চিনিটাও খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গুলে গেছে। আরও ভালো করে একটু ফাটিয়ে নিলাম, এই দেখুন। তো চলুন এবার তালের গল্লাগুলো আমি বানিয়ে নেব। তো তার জন্য কড়াই এখন দিয়ে দেবো সর্ষের তেল, না সাদা তেল দেবো, কারণ সাদা তেল ছাড়া গল্লা একদমই ভালো লাগবে না। সর্ষের তেলে খেতে কিন্তু একটা বিকট বিচ্ছিরি লাগবে। তো চলুন তেলটা গরম হয়ে যাক, তারপরে দেবো আর এই ছোট চামচটা করে যেহেতু দেওয়া যাবে না, সেহেতু একটা বড় জায়গা নেবো। তো এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে নিলাম। নিয়ে বেশি বড়াটা বড় করব না, ছোট্ট করে করব। এই এতটা দিলাম। তারপরে গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে দিলাম, তা না হলে কিন্তু এটা পুড়ে যাবে আর জিনিসটা ভালো হবে না। দেখুন কি সুন্দর হচ্ছে। আর এটা পুরোপুরি একদম ভাজাটা উঠে যাবে। এই যে এই সাইডটাও আমি উল্টিয়ে দিলাম, যেহেতু প্রথমে দিলাম আর ওই জন্য একটু লালটা হলো। তো এইটা হয়ে গেছে, এটা এবার আমি তুলে নেব। হুম, এটাকে এবার আমি ভালো করে তেল থেকে তুলে নিলাম। এবার গ্যাসের পাওয়ারটা আমি কমিয়ে রেখেছি, প্রথমে দিলাম বলে ওটা একটুকু লাল হয়ে গেছে। এটাকে একদম আমি ঠিকঠাক করে করে নেবো। চলুন লাইভ প্রুফ পুরো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু খেতে দারুণ হয় তালের গল্লাগুলো। এই দেখুন পুরো লুচির মতো কী দারুণ ফুলেছে, পুরোটা একদম লুচির মতো ফুলেছে। এই সাইডটা আমি খুব তাড়াতাড়ি পাল্টিয়ে নেব। তো খুব নরম আর খুব পাতলা জিনিসটা, ওই জন্য একটু অসুবিধে হবে। খুবই নরম আর খুবই পাতলা জিনিসটা, অসুবিধে অল্প হবে। তো অসুবিধে কোনো এমনি কোনো বড় ব্যাপার না, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো এটাও হয়ে গেছে। এটা আমি তুলে নিচ্ছি তেলটা, তেলটা ঝরিয়ে। অসুবিধে হয় একটা হাতে করে কাজ করতে, কিন্তু কিচ্ছু করার নেই, করতে হবে। প্রত্যেকটা জিনিসই কিন্তু পুড়ছে না, এগুলো একটু তাল দেওয়া আছে বলে, একটু চিনি দেওয়া আছে বলে একটু লাল লাল দেখতে লাগছে, জাস্ট আর কিছু না, একদমই পুড়ে যাচ্ছে না এগুলো। তো এটাও হচ্ছে, গ্যাসের পাওয়ারটা একটু কমিয়ে দিয়েছি আমি, আস্তে আস্তে হোক। এই যে উল্টিয়ে দিলাম, দেখুন দেবার মাত্রই কিন্তু লালটা আসছে। লালটা আসছে এই কারণে তালে গুঁড়ো দেওয়া আছে আর তালে চিনি দেওয়া আছে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোটি করে একদম ভেজে নেব। তালের গল্লাগুলো এভাবে বানিয়ে নেবেন, খুব সুন্দর খেতে হবে। দেখুন দারুণ হয়েছে। আরও আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। তো দেখুন গল্প করতে করতে এতগুলো হয়ে গেল, আর একটা মাত্র বাকি আছে। চলুন এটাও হয়ে গেছে, এটাও আমি এবার নামিয়ে নিই। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন তালের এই গল্লাগুলো কেমন হয়েছে, আর একটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন।